প্রিয় দর্শক শ্রোতা, G news এর পক্ষ থেকে তীব্র তাপদাহে রৌদ্রে এবং এই কৃষকদের বা বিশেষ করে সবজি চাষিদের কী কী সমস্যা সেই খবরাখবর জানতে আমরা এখন আছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার বালুচরা গ্রামে। এখানে কৃষক আবুল ফজল সাহেব, ফজল এগ্রুর যিনি মালিক, তার কাছে আমরা আসছি এবং এই যে সবজি চাষি তিনি এবং এই সবজি চাষের বর্তমানে এই আবহাওয়ায় কী অবস্থা সেই সম্পর্কে আমরা কৃষক আবুল ফজল সাহেবের কাছ থেকে জানবো। এবং এখানে আমরা দুইজন উপসহকারী কৃষি কর্মকর্তাও কিন্তু এখানে আছেন, আব্দুল মতিন এবং চন্দন সাহা। তিনিও কিন্তু তারাও কিন্তু এখানে এসে তারা বিভিন্ন তাদের যে মাঠ রক্ষার জন্য তারা বিভিন্ন রকম তারা পরামর্শ দিচ্ছেন কৃষকদের। তো আমরা এই বিষয়ে আজকে আমরা যে কৃষক আবুল ফজল ভাইয়ের কাছ সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনারা তো আজকে একজন সবজি চাষি আমরা জানি, তো আপনার এই যে তীব্র তাপদাহ বা রৌদ্র এই এই কারণে আপনাদের মানে কেমন ক্ষতি হচ্ছে বলেন?
মূলত আমরা সবজি চাষ করি, আমরা তো সিডলিং ট্রেতে চারা প্রস্তুত করি। আর সিডলিং ট্রেতে চারা প্রস্তুত করলে আপনার উপরে ছাউনি দিতে হয়, না তো যদি হঠাৎ করে বৃষ্টি হয় সেক্ষেত্রে চারা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই সুবাদে চারাগুলো যখন সিডলিং ট্রেতে আমরা প্রস্তুত করছি, আমার প্রায় চার পাঁচ বিঘা জমির চারা মানে আগাগোলা যে মূল যে ডোকাগুলা কচি চারা তো একেবারে যখন আগুনে পোড়ার মতো হয়ে গেছে, চারা তো নষ্ট হয়েছে, আবার নতুন করে চারা প্রস্তুত করছে। আর এই যে যে জমিটাতে দাঁড়িয়ে আছি এটাতে মানে মরিচের খুব ভালো ফলন আসছিল। সন্ধ্যার পরে সেচ দেওয়ার পরে দেও আপনার এই যে হয়ে গেছে, মানে যখন সেচ দেওয়া হয় মানে মাটিটা একটু ভিজা ভাব থাকলেও ও মানে সমস্যা, মানে অতিরিক্ত তাপে মাটি হিট হয়ে গাছ সব স্ট্রোক করছে, মানে গাছ সব মানে মারা গেছে। হ্যাঁ, কারণ এই গাছ থেকে আবার নতুন করে ফল ফলও আসবে না, যার ফলে আমি মরিচের গাছ এগুলো উঠায় লাইতেছি আর কি।
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যে এই রোদ্রে দেখেন যে মরিচের যে গাছগুলা পাতাগুলো একেবারে শুকিয়ে যাচ্ছে এবং আরও আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মরিচ গাছ কিন্তু একেবারে শুকিয়ে গেছে এবং মরেও যাচ্ছে। এবং আমরা আরও দেখতে পাচ্ছি যে এখানে আপনার আর কি কি মানে সবজি চাষ করছিলেন যে এখন যা ক্ষতির সম্মুখীন হয়েছে?
মরিচ ব্যতীত মানে আমার একটা সবজির বীজ শেষ হয়েছে, এই যে করলা ছিল এগুলো শেষ হয়েছে, আবার নতুন করে চারা প্রস্তুত করেছিলাম, তরমুজের চারা, এরপরে আপনার যে করলার যে চারাগুলো <clears throat> প্রস্তুত করছিলাম, প্লাস এই চারাগুলা সবগুলো আপনার মানে উপরের যে ডগাটা আছে, যে কচি ডগাটা অতিরিক্ত তাপে এগুলা একেবারে মানে এর মতো হয়ে গেছে, মানে আগুনে পুড়লে যেরকম হয় যে আগাটা এরকম হয়ে গেছে, মানে অতিরিক্ত তাপে কচি চারা তো।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে আবুল ফজল ভাইয়ের কাছ থেকে যে আসলে তিনি নতুন চারা রোপণ করেছিলেন সেই সিডলিং ট্রেতে, ওইটাও কিন্তু তিনি নষ্ট হয়ে যাচ্ছিল যাচ্ছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মরিচ গাছগুলা আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে শুকিয়ে যাচ্ছে এবং মানে গরমে বা তীব্র তাপদাহে রোদ্রে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এটি একেবারে শুকিয়ে যাচ্ছে এবং এটি একেবারে একটা ক্ষতির সম্মুখীন। তো আমরা এই বিষয়ে আমরা আজকে কথা বলবো যে এখানে উপসহকারী কৃষি কর্মকর্তা যে এই ব্লকে যিনি আছেন আব্দুল মতিন ভাই।
মতিন ভাই, আমরা আমরা আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে তীব্র গরম, তীব্র তাপদাহ এবং এতে কৃষিক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন আমরা শুনতে পাচ্ছি, তো আপনারা কি কি পরামর্শ দিচ্ছেন এখন এই কৃষকদেরকে এই অবস্থায়?
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ G news-কে। আমরা মূলত এই হিট এক প্রচণ্ড গরমে আমরা মাঠে আছি, কৃষকের পাশে আছি। যারা মূলত ধান চাষ করে আশি ভাগ ধান কাটার পরে পাকার পরে ধান কাটতে বলছে কৃষকরা। রৌদ্র ওঠার আগে এবং বিকালবেলা প্রয়োজনে রাত্রিবেলা ধান কাটতে বলছে কৃষকরা। যারা সবজি করে, আমাদের আবুল ফজল একজন ভালো কৃষক, আদর্শ কৃষক। তো উনি আমাদের প্লটে মরিচ, করলা, মিষ্টি কুমড়া সব কিছু চাষ করছিল। আমাদের অফিসতে তরমুজের বীজ দিয়েছিলাম, তো প্রচণ্ড তাপে হিটস্ট্রোকে তরমুজের চারাও মারা গেছে। এখানে মরিচের চারা আছে, মরিচের চারা মারা যাচ্ছে। তারা বলছে রাত্রিবেলা পানি দেওয়ার জন্য, উপরে রাত্রিবেলা একটু স্প্রে করার জন্য, সাদা পানি স্প্রে করার জন্য। তারপরেও পানি দেওয়ার পরে অনেক চারা মারা যাচ্ছে। হ্যাঁ, আসলে করা কিছু না, প্রকৃতির নিয়ম, সব আল্লাহর ইচ্ছা।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম যে উপসহকারী কৃষি কর্মকর্তা তিনি যে আমাদেরকে জানালেন আসলে এই বর্তমানে যে মানুষের যেমন স্ট্রোক করে ঠিক তেমনই কিন্তু গাছও কিন্তু স্ট্রোক করে, সেটা এই সেই স্ট্রোক কিন্তু এখানে এই গরমে, অতি গরমে এবং বিভিন্ন কারণে কিন্তু এই গাছগুলা মরে যাচ্ছে। এবং নতুন যে চারাগুলা, যে বিভিন্ন সময় যে চারা তারা বিভিন্ন গাছের চারা রোপণ করেছিলেন সিডলিং ট্রেতে, সেইগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা আসলে এই বিষয়ে যে আমরা যারা কৃষক রয়েছেন তাদেরকে আমরা অনুরোধ করব যে স্থানীয় যে কৃষি অফিস রয়েছে এবং উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন তাদের সাথে যেন পরামর্শ করেন, এবং সে তাহলে হয়তো অনেকগুলো মানে শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সবজি রয়েছে তা অনেকখানি সম্ভব রক্ষা করা। তো সর্বোপরি আমরা চাচ্ছি এই যে তাপদাহ, এই তাপদাহ থেকে আমাদের রক্ষা করার জন্য শুধু মানে কৃষিক্ষেত্রেই না, সকল পর্যায়ে সকল ধরনের মানুষ নিজেরাও যেন আমরা এই রৌদ্র থেকে বা এই তাপদাহ থেকে আমরা ভালোভাবে থাকতে পারি, সেটা যেন নিয়মকানুন মেনে যেন আমরা চলতে পারি। এবং আজকে আমরা এই কৃষক আবুল ফজল ভাইয়ের যে ক্ষতি সম্মুখীন হচ্ছেন, তা আর কোনো কৃষক যেন সম্মুখীন না হয় সেই ক্ষেত্রে যার জন্যই কিন্তু আমরা আশা করি যে কৃষি কর্মকর্তা বা স্থানীয় কৃষি অফিসে যেন সার্বক্ষণিক যোগাযোগ রেখে যেন তারা কেন কাজ করে, তাহলে হয়তো আমাদের এই কৃষিক্ষেত্রে সবজি চাষে অনেকটাই মানে রক্ষা করা সম্ভব এই তাপদাহ থেকে। দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের এই ফজল এগ্রোর থেকে সর্বশেষ।